কেন ভাই আমাদের কেন গুনাহ করা লাগবে? আমার আল্লাহকে বিবাহকে নিষেধ করেছে। এই দেশে কি বউ পাওয়া যায় না? এই দেশে কি স্ত্রী পাওয়া যায় না? তাহলে এই দেশে কেন স্পা সেন্টার লাগবে? এই দেশে তো স্ত্রী পাওয়া যায়, তাহলে এই দেশে কেন দৌলতদিয়ার ঘাটে নারীরা থাকবে? এই দেশে তো বিবাহ নিষিদ্ধ না, তাহলে এই দেশে কেন আমার আপনার মতন বোন আরেকজনের কাছে টাকায় বিক্রয় হবে? আপনাদের হেস নাই? আপনাদের অর্থ ব্যথা লাগে না যে আপনার মতো একজন আপনার আপন বোনের দিকে একবার তাকাবেন আর ভাববেন আপনি যার কাছে গিয়েছিলেন ওটাও আপনার মতন কারো না কারো আপন বোন লাগে। আপনারাও বেশি নিকৃষ্ট, তার অসহায়, কেউ আপনার তাদেরকে বিয়ে করবেন না। এই জন্য পেটের দায়ে তারা পতিতা গ্রহণ করেছে। কিন্তু আপনার তো ভাই টাকা আছে, আপনার তো ভাই বাড়ি আছে, আপনার স্ত্রী আছে, তারপরেও কেন আপনি নিজের চরিত্র নষ্ট করলেন? যদি মনে করেন যে আপনার স্ত্রী অসুস্থ, আপনার আরও প্রয়োজন আছে, যদি আপনি মনে করেন আপনার স্ত্রী দূরে আছে, আপনার আরও প্রয়োজন আছে, বুক ফুলায় বিয়ে করেন, আপনি নিজের চরিত্র নষ্ট করেন না। আমার আল্লাহ তাআলার নুসরত আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। মহতারাম হাজরিন, এই জন্য আপনাদেরকে বলি যে ভাই আপনারা যারা আসছেন সবাইকে একাধিক বিয়ে করেই ফেলতে হবে বিষয়টা এরকম না। আমরা সবাইকে একাধিক বিয়ের জন্য সবসময় উদ্বুদ্ধ করি বিষয়টা এরকম না, কিন্তু উদ্বুদ্ধ করতেই হবে। কারণ এই বাংলার জমিনে বেশ্যার পিছনে খরচ করার মতন এক লাখ মানুষ কি পাওয়া যাবে? এক লাখ মানুষ কি বাংলাদেশে পাওয়া যাবে যারা পতিতার কাছে টাকা খরচ করে? এক লাখ পাওয়া যাবে না। বাংলায় ছয় কোটি মানুষ পাওয়া যাবে, এক লাখ কেন? আশি পার্সেন্ট পুরুষ পতিতা অন্যায় করে, না হলে কমপক্ষে দুই কোটি পুরুষ পাওয়া যাবে যারা অন্যায় করে। আমি এই দুই কোটি পুরুষকে বলতেছি, আল্লাহ আপনার কাছে একটা মেসেজ দিয়েছেন, ইবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, তোমার টাকা আছে, সামর্থ্য আছে, তুমি হালালভাবে বিবাহ করো। কয়টা বিবাহ? মাসনা ওয়া সুলাস ওয়া রুবা, যেই করে তোমার ভাল লাগে, দুইটা, তিনটা, চারটা, যদি ইনসাফ না করতে পারো একটা নিয়ে থাকো। কিন্তু আল্লাহ তাআলা আবার বলেছেন গায়রা মুসাফিরিন ওয়ালা মুত্তাখিযিন আখদান, খবরদার খবরদার, কোন নারীর কাছে যাবা তো বউ বানায় যাবা, কোন নারীর কাছে তুমি গার্লফ্রেন্ড বানায় যাইবা না, কোন নারীকে বেশ্যা বানায় যাইবা না। আজকে সমাজকে পরিবর্তন কে করবে? এই পরিবার এত বড় আলেম, এত বড় দিনদার, এত বড় হাজী সাহেব, এত বড় আন্দোলন করে, কিন্তু বেচারা নিজের ফরজের হেফাজত নাই। এত বড় শাইখুল হাদিস হাফিজ সাহেব যার কাছে কোরআন তেলাওয়াত করতেছে তার ফরজের হেফাজত নাই। এত বড় বক্তা, এত বড়, আমি কাউকে দোষারোপ করতেছে না, সব দোষ আমার। এত বড় বক্তা, এত বড় ব্যক্তি, মন্ত্রী, মিনিস্টার, এসপি, ওসি, ডিসি, রাষ্ট্রপতি, সে এমন একটা জায়গায় আপনি সেক্টরে খুঁজে পাবেন না, সচিবালয়ে গেলেও আপনি খুঁজে পাবেন না যারা নিজের যৌবনের হেফাজত করে। আমি কাউকে দোষারোপ করতে চাই না, আমি দুঃখে কেন ভাই আমাদের কেন গুনাহ করা লাগবে? আমার আল্লাহকে বিবাহকে নিষেধ করেছে।
এই দেশে কি বউ পাওয়া যায় না? এই দেশে কি স্ত্রী পাওয়া যায় না? তাহলে এই দেশে কেন স্পা সেন্টার লাগবে? এই দেশে তো স্ত্রী পাওয়া যায়, তাহলে এই দেশে কেন দৌলতদিয়ার ঘাটে নারীরা থাকবে? এই দেশে তো বিবাহ নিষিদ্ধ না, তাহলে এই দেশে কেন আমার আপনার মতন বোন আরেকজনের কাছে টাকায় বিক্রয় হবে? আপনাদের হেস নাই? আপনাদের অর্থ ব্যথা লাগে না যে আপনার মতো একজন আপনার আপন বোনের দিকে একবার তাকাবেন আর ভাববেন আপনি যার কাছে গিয়েছিলেন ওটাও আপনার মতন কারো না কারো আপন বোন লাগে। মোহতারাম হাজিরিন, আর এটা বিবাহ সহজ ছাড়া কোনোদিন সম্ভব না, এটা একাধিক বিবাহ ছাড়া কোনোদিন সম্ভব না। যেই নারীরা একাধিক বিবাহের বিরুদ্ধে বর্তমান জামানায় কথা বলবে, আমি বলবো তাদের ইমানের মধ্যে ঘাটতি আছে, তাদের দিনদারির মধ্যে ঘাটতি আছে। যেই পুরুষরা, চাই সেটা জুব্বা পরে হোক, চাই সেটা টুপি পরে হোক, চাই সেটা কলমিস্ট হোক, চাই সেটা আওয়ামী লীগ হোক, চাই সেটা বিএনপি হোক, যেই দলের মানুষ হোক না কেন, আল্লাহর এই বিধানের ব্যাপারে কোনো কথা যদি এমন আসে যেই কথার দ্বারা একাধিক বিবাহের নেগেটিভ সেন্স আসে, আমি বলবো সেও একটা দিনের দুশ্মন, সেই পতিতার বিয়েকে চায় না। মোহতারাম হাজিরিন, আজকে আমার দেশের পতিতা শব্দ শুনতে খারাপ লাগে। আপনারা পতিতা বললে আপনারা শুধুমাত্র ওই নারীদের দিকে চোখ যায়, এই নারীদের কাছে যারা যায় তারাও তো বেশি লুচ্চা, ও তো অসহায় হয়ে বেশ্যা হয়েছে, আর আপনার তো টাকা থাকার পরেও, স্ত্রী থাকার পরেও আপনি বেশ, আপনি কি চরিত্রহীন হয়েছেন? তা আমি তো মনে করি ওর থেকেও আপনারা বেশি নিকৃষ্ট, আপনারা বেশি নিকৃষ্ট। তার অসহায়, কেউ আপনার তাদেরকে বিয়ে করবেন না, এই জন্য পেটের দায়ে তারা পতিতা গ্রহণ করেছে। কিন্তু আপনার তো ভাই টাকা আছে, আপনার তো ভাই বাড়ি আছে, আপনার স্ত্রী আছে, তারপরেও কেন আপনি নিজের চরিত্র নষ্ট করলেন? যদি মনে করেন যে আপনার স্ত্রী অসুস্থ, আপনার আরও প্রয়োজন আছে, যদি আপনি মনে করেন আপনার স্ত্রী দূরে আছে, আপনার আরও প্রয়োজন আছে, বুক ফুলায় বিয়ে করেন, আপনি নিজের চরিত্র নষ্ট করেন না। আমার আল্লাহ তাআলার নুসরত আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন মহতারাম? এটার জন্য ভাই ইমানের জায়গা মজবুত হওয়া লাগবে। আপনি একাধিক বিয়ে করবেন, মানুষ আপনাকে লুচ্চা বলবে, এ সমাজের লোক আপনাকে লুচ্চা বলবে। আপনি চোদ্দটা বিশটা মেয়েকে ব্যবহার করেছেন, এ সমাজের লোক কোনোদিন আপনাকে লুচ্চা বলেনি। আপনি পাঁচবার লাওয়াতাত করে মাদ্রাসা থেকে বহিষ্কার হয়েছেন, তারপরে আপনি শাইখুল হাদিসের পদ থাকে, কিন্তু আপনি দ্বিতীয় বিয়ে করবেন না শাইখুল হাদিসের পদ থাকবে, না ইমামতি থাকবে, না আপনি মার্কাজে বয়ানের সুযোগ পাবেন। মহতারাম হাজরিন, এই সমাজকে চেঞ্জ করতে হবে। আমি একা পারবো না, আপনাদের সবাইকে চেঞ্জ করতে হবে, সবার মানসিকতা হবে আমরা জেনামুক্ত দেশ চাই। আমি নিজে করব না, সবাই খালি জেনামুক্ত দেশ চাই, নিজেকে বাদ দিয়ে সবাই জেনামুক্ত দেশ চায়। কিন্তু কি আরে ভাই, পুরুষরা তো পতিতার কাছে না গেলেই তো জেনা বন্ধ হয়ে গেল, সমস্যা কোথায়? এই জন্য মহতারাম আমি বোনদেরকে বলবো, আপনারা কেউ কষ্ট নেবেন না। আপনার এই দিনের মুজাহিদ, আজকে যেই ভাইয়ের বিবাহ হবে তার বড় স্ত্রীর সাথে আমি কথা বলেছি, উনি বলছেন যে হুজুর কষ্ট লাগবে, মাঝে মাঝে কান্নাও আসবে, কিন্তু আমি আল্লাহর জন্য তৈয়ার আছি।
আমি বললাম যে বোন, আপনার একটা বিয়ের কারণে বাংলাদেশের লাখো নারীর একদিন ঘর হবে, লাখো এতিম সন্তান বাবা পাবে, আপনি তৈয়ার হয়ে যান। আপনার বিয়ে শুধু বিয়ে না, আপনার বিয়ে বাংলার জমিনের জন্য, আপনার স্বামীর মাসনা, আপনার উপস্থিতি যে এত বড় দেল দেখাচ্ছেন, আপনি একদিন কবরে চলে যাবেন। আমি জানি আইএমবির এই মেহনত কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করবে। এই কিয়ামত পর্যন্ত বোন আপনি কবুল, আপনার সওয়াব পাইতে থাকবে।